ব্রাহ্মার ইন্দোবাজিল দেখাবো, দর্শক ভাইদের দেখান সেরা কোয়ালিটি কাকে বলে।
এগুলো দর্শক অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে, মানে কি ওর কান মুখের থেকে বড় ভাই।
মাশাআল্লাহ, কি কোয়ালিটি ভাই এটার ভাই?
এ ব্রাহ্মা ভাই, এ দেখেন না ঝোলটা দেখেন মাটির সাথে চলতল করবি।
অরিজিনাল ব্রাহ্মা, মাশাআল্লাহ, এগুলো দর্শক অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
অরিজিনাল ব্রাহ্মা দেখেন কাকে বলে। জি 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 ভাই, এটা একটা ইন্দো ব্রাজিল একটা সার, কান দেখেন।
মাশাআল্লাহ, কি মাথার গরু ভাই এটা? এ ধরনের গরু কয়টা আছে আপনার খামারে ভাই?
এই ধরনের গরু আজকে তিনটা দেখাবো, তিনটাই সেরা কোয়ালিটি।
দর্শক অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি অবশ্যই,
মাশাআল্লাহ, তো চলুন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল এক আমার দর্শক দেখাই আমরা।
ঠিক আছে
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু দেখতে পাচ্ছি ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই। এটা একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, এটা 9934 এর একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, এডিএল এর।
বীজ নাম্বার কত ভাই?
গরুটা দেখবে যে দর্শক ভাই, ওর নাভি, ওর কম্বল, ওর কালার, ওর কুচ 100-তে 100 আছে কিনা।
এডিএল কত বলেন বীজ নাম্বার ভাই?
9934 এর।
এডিএল 9934 এর ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, এর বয়স আছে ভাইজান 9 মাস।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই? 9 মাস।
জি, কোয়ালিটি বলতে কি, ওর যে কম্বল মনে হচ্ছে মাটি ছুঁই ছুঁই, ও মাথা নিচু করলে মাটির সাথে কম্বল বাইরে যাবে, এত কম্বল।
কি কোয়ালিটি ভাই বয়সে?
ওর নাভি, ডাবল নাভি, কালার, পাউর চারটা স্টেট 100 100 ভাইজান।
ভাই সিরিয়াল নাম্বার 1, এটা আমার দর্শক নিতে চাইলে কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই আমি আজকে একটা তিনটা গরু প্যাকেজে রাখবো একদম সীমিত রেটে। তিনটা গরু তিন রকমের, একটা ব্রাহ্ম, একটা ফ্লেকভি, একটা ইন্দো ব্রাজিল, তিনটা একটা প্যাকেজে বিক্রি করবো একদম সীমিত রেট।
লাস্টে দাম বলে দিবেন, তবে একদম সীমিত দাম।
জি, লাস্টে দাম বলে দিব, একদম সীমিত দাম।
2 নম্বর দর্শক দেখে আমরা।
ঠিক আছে
বলতে দেখতে পাচ্ছি মাথা সাদা, এটা মূলত কি এত গরু ভাই?
ভাই। এর মাথা সাদা, ওর কানটা দেখবেন যে এটা জাত মানের গরুতে কান লোম ভরা থাকবে, গোটা কানটা লোমে ভরা, গোটাটা ফ্লেকভি একটা বকনা ভাইজান। কি কোয়ালিটি, ওর পা কি ব্রাহ্মার মতো মোটা মোটা পা।
এই বাচ্চার বয়স কেমন আছে? এটা যেহেতু মেয়ে বাচ্চা,
জি জি, এটাও মেয়ে বাচ্চা, এটার বয়স 9 মাসের মতো। এটা দেখবে যে মুন্ডি একটা বকনা বাচ্চা, কানের ভিতরে লোমে পরিপূর্ণ, মনে হচ্ছে বাইরের দেশের একটা বাচ্চা। এই কোয়ালিটির, জি জি, এই কোয়ালিটির ফ্লেকভি বকনা আমি ইতিপূর্বে পাই নাই, মানে এর পশমগুলো একদম বাইরের দেশের মতো।
ঝুটি আছে মাথায় অনেক সুন্দর। মাশাআল্লাহ, ফ্লেকভি মূলত জাত উন্নয়নের জন্য বেস্ট।
জি, জাত উন্নয়নের জন্য বেস্ট।
এটার বয়স কেমন বলেন ভাই?
এর বয়সও 9 মাসের মতো সেম বয়স।
9 মাসের মতো ভাই।
জি জি, তিনটা একটা প্যাকেজের দাম বলে দেবো, একদম সীমিত রেটে দেওয়ার চিন্তা করছি, ইনশাল্লাহ একদম সীমিত রেটে দিয়ে দিব।
দামটা তো তিনটা একটা দেখাই বলে দিবেন। তো 3 নম্বর দর্শক দেখে আমরা।
ঠিক আছে
সিরিয়াল নাম্বার 3 ভাই, মাথা উল্টানো, কান মাথার থেকে বড় বড়, নাভি কম্বল ঝুল সুন্দর আছে, এটা মূলত কি আদর করবো ভাই?
ভাই, এটা একটা ইন্ডিয়ান গরু, এটা একটা আপনার ইন্দো ব্রাজিল সাথে গির ক্রস থাকতে পারে, তবে আমার কথা না, গরুটা আমি যেখান থেকে নিয়ে আসছি ওনারা যেইভাবে বলে দিচ্ছে ওইভাবে বিক্রি করছি। গরুটা একটা ইন্দো ব্রাজিলের একটা ষাঁড় বাচ্চা, তারপরেও দর্শক ভাইরা দেখবে, দেখে যেই জাতমান মনে হয় বিবেক বিবেচনা করে নেবে, আমার কথা মতো নিতে হবে না, কিন্তু গরুটা একটা জাত সম্পূর্ণ গরু।
এটা বয়স কেমন আছে ভাই?
এটা 1 বছর বয়স।
12 মাস প্লাস বয়স আছে।
জি, 12 মাস।
মাশাআল্লাহ, এক কথায় সিরিয়াল নাম্বার 3 ইন্দ্রবাজিল কোয়ালিটিফুল বাচ্চা
কোয়ালিটি সম্পূর্ণ মানে কি, এর থেকে কোয়ালিটি গরু হয় না।
ভাই। 1 2 3 যে তিনটা বাচ্চা দেখালাম, একটা ছিল ফ্লেকভি শুধুমাত্র মেয়ে বাচ্চা, আর দুইটাই ছেলে বাচ্চা, তিনটা তিন জাতের গরু।
জি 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 জি
ভাই তিনটা গরু একত্রে নিলে এক প্যাকেজ নিলে দাম কেমন ভাই?
ভাই, এই গরুগুলো আসলে তিনটা দাম চাইলে 4 লক্ষ টাকাও দাম চাওয়া যায়।
ভাই চাওয়া বাদ এক দাম বলেন, হয় সদাই নাহলে বিয়ে দেয়।
এক দাম থাকবে, কোনো দাম দর করা যাবে না। তিনটা গরু 3,20,000 টাকা দাম পড়বে।
1 2 3, তিনটা গরু 3,20,000 টাকা আখারি দাম।
জি, আখেরি দাম, কোনো দাম দরের সুযোগ হবে না।
যদি পছন্দ হয় ফোন দিও, যদি পছন্দ না হয় ফোন দেওয়ার দরকার নাই, যে কোনো দরদামের সুযোগ থাকবে না।
না, কোনো দরকার নাই, কোনো দরদামের সুযোগ থাকবে না।
দর্শক সরাসরি আপনার খামারে আসবে, গরু দেখে গরু কিনবে।
জি অবশ্যই।
তো আজকে তিনটা দেখান ভাই।
জি
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল করে সুন্দর সুন্দর গরু দেখালাম আজকে মোটা 3 পিস, তিনটা ছিল তিন জাতের গরু।
জি জি জি।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার ফার্মের নাম স্বপন ডেয়ারি ফার্ম।
আমরা মূলত একটা কথাই বলে, যেহেতু কোয়ালিটি ফুল গরু ভাই, সরাসরি এসে দেখে গেলে মনে হয় দামে 2 টাকা কম বেশি,
জি জি। সরাসরি আসবে, আসার পরে যদি অপছন্দ করে ঘুরে যায় তাহলে গরুর ব্যবসাই করব না। এক কথা চ্যালেঞ্জ থাকবে, জাত মানে কোনো কমতি নাই।
মানে কেউ বলতে পারবে না যে স্বপন ভাইয়ের গরু কোয়ালিটি খারাপ।
কোয়ালিটিতে কেউ বলতে পারবে না, কারণ কম দামে সস্তা গরু সবাই বিক্রি করতে পারে। কোয়ালিটি কয়জন কালেকশন করে? কোয়ালিটি দেখালাম, আরো 2টা 5টা 10টা না 100 খামার যাচাই বাছাই করে কোয়ালিটির সাথে নির্ভর করে আমার গরু নিবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে ভাই?
আমার গরু নিতে হলে ভাই টাকা পরিশোধ করে নিতে হবে, আমার কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই। সব থেকে ভালো হবে যে দর্শক ভাই নিবে তিনি সরজমিনে এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হবে।
জি জি, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি অবশ্যই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।